সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। ইতিপূর্বে আমি আপনাদের সামনে বেগুনের একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা প্রচুর সাড়া দিয়েছেন। এবার আজকে একটা নতুন বেগুনের উপরে একটা নতুন ভিডিও দেখাচ্ছি। সে ভিডিওটা কীরকম, যে আপনি চাইলে কিন্তু একটা বেগুন গাছকে বছরের পর বছর রেখে বেগুন ফলাতে পারেন। এই গাছটি আমার দেখেই বুঝতে পারছেন কত পুরাতন, ওর কটেক্স দেখে বুঝতে পারছেন এটা গত বছরের গাছ। বেগুন দিতে দিতে একটু খারাপ তো হয়েছেই, তার মধ্যে আমি একটু সামান্য খাবার দিয়ে আর কি দিয়ে গাছটাকে রেখে দিয়েছিলাম। একটা কথা মনে রাখবেন, এই বেগুন এমনই একটা সবজি যে সবজিটা চাষ করতে গিয়ে চাষির একেবারে নাজেহাল অবস্থা হয়। মানে যতগুলো সবজি চাষ করেন আর কি, তার মধ্যে সবচাইতে বেশি খরচ আর কি, ব্যয়বহুল এবং পোকামাকড়ের আক্রমণ সবচেয়ে বেশি হয় এই বেগুন গাছে। কি হয়, এমনি বাইরে থেকে পোকা লাগলে তো আমরা বুঝতে পারি, কিন্তু এর ভেতরে একটা পোকা লাগে যাকে বলি আমরা অন্তর্বাহী বা সিস্টেমিক বিষয় ব্যাপারটা। আর একটা তো পোকা বাইরে থেকে যে লাগে ওটাকে বলা হয় কন্ট্যাক্ট। কন্ট্যাক্টগুলোতে আমরা সাইপ্রামেথিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড ব্যবহার করে কিন্তু আমরা এটা কন্ট্রোল করতে পারি। কিন্তু দেখা যায় যে গাছে ফুল হচ্ছে, আর দেখুন এই গাছটা দেখুন, দুটো বেগুনও ধরেছে, কিন্তু বেগুন ধরার ফলে দেখেন গাছটা শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেছে? এবার এইখানে দেখুন, এইখানে এই যে এখানে পোকা খেয়েছে, পোকা খেয়ে এটা দুর্বল করেছে। এই ডালটা দেখুন একসময় সতেজ ছিল, তারপরে এরকম শুকিয়ে গেছে। আসলে এইখানে পোকা খেয়েছে। তো যেখানে যেখানে পোকা ভেতরে লাগবে সেখান থেকে গাছটাকে কেটে ফেলতে হবে। এখানে গোড়ার দিকেও আমি দেখতে পাচ্ছি কয়েকটা ডাল খারাপ হয়ে গেছে। তো এগুলোকে যদি রিভাইভ করেন আপনি আশ্চর্য হয়ে যাবেন, এর একটা অভূতপূর্ব একটা রেজাল্ট পাবেন। কি করতে হবে? প্রথমত কথা, এই যে এখান থেকে কাটতে হবে, এখান থেকে কাটবো, এটাকে কাটবো, কেটে তারপরে আমি ফিরে আসছি। তাহলে বন্ধুরা দেখতে পেলেন আমি গাছটাকে একদম পরিষ্কার করে দিলাম। তিনটে মোটামুটি শাখা, মেন শাখা রাখলাম। আর পোকা যদি দেখবেন অনেকেই ভাববে কী আছে, এই দেখুন আমি যে কাটলাম, এই যে বাইরে থেকে কিন্তু বুঝতে পারবে না, দেখুন সতেজ হয়ে আছে মনে হচ্ছে ডগা, আর ভেতরে দেখুন কি অবস্থা। এই জন্য এটাকে বলি অন্তর্বাহী বা সিস্টেমিক পেস্টিসাইড দিতে হবে। তো কোন ধরনের পেস্টিসাইড দেবো সেটা একটু দেখে নেওয়া যাক। পেস্টিসাইড বলতে আপনি আমার হাতে দেখতে পাবেন, এবার দেখেন নাম কি, প্রোম্যাক। এই প্রোম্যাক কিন্তু অ্যাকচুয়ালি আপনার কম্পোজিশনটা দেখে নিতে হবে, অত্যন্ত মানে ছোটো ছোটো করে লেখা আছে প্রোম্যাকে, এবং এটা আপনার অবশ্যই সিস্টেমিক পেস্টিসাইড, সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। দেখতে পাচ্ছেন আশা করি অ্যাবামেসিন।
তো অ্যামামেস্টিন 1.7 কি যেন সেক না কি যেন লেখা আছে, এটা পরিষ্কার বোঝা যায় না, এটা একটু দেখে নিতে হবে। তো আমাকে প্রোমেক বলেই আমাকে দিয়েছিল এবং এটা মারাত্মকটা রেজাল্ট হয়েছে বলেই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এবার আমরা এটাকে কীভাবে ব্যবহার করব। এর দামটা একটু বেশি যেহেতু, দাম বলতে এর দাম হচ্ছে 155 লেখা আছে, আমার কাছে 140 টাকা দাম নিয়েছে। বেশ কস্টলি হলেও কিন্তু এইটা না দিলে আপনি যতই খাবার দেন, যতই পেস্টিসাইড ব্যবহার করেন, কাজ কিন্তু হবে না। এর রেজাল্ট যে মারাত্মক রেজাল্ট আছে সেটা আপনারা দেখতে পাবেন আমার ভিডিওর শেষের দিকে, কারণ আমি এই ভিডিওর সঙ্গে আরেকটা 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পরে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা অবশ্যই দেখতে পাবেন। তো এটা এখনই দেখাবো আপনাদের। আর এটা দেওয়ার পরে যখন ফুল ফল শুরু হবে তখন আমরা যে জিনিসটা দেবো সেটা একটা, আমরা তো এমনি মিরাকুলান দিই ভিটামিন, কিন্তু আমরা আজকে যেটা দেবো সেটা আপনারা জানেন, একটা সাধারণ বিপুল নামে একটা পাওয়া যেত। তো এই বিপুলটা কিন্তু আসলে বিপুল বুস্টার হিসাবে এখন নতুনভাবে এটা আত্মপ্রকাশ করেছে, খুবই ভালো রেজাল্ট বিপুল বুস্টার। এইটা আপনারা দিতে পারেন। এর দামটা হচ্ছে 115, মানে 100 টাকা নেবে আর কি আপনার কাছে, একদম কারেন্ট মাল। তো যাই হোক, এই বিপুলটা দেবো আমরা। আর এটা যেটা দিলাম, এটা যেটা বললাম, আপনারা হয়তো দোকানদারের কাছে জানতে পারবেন কত কী পরিমাণে দেবেন। তবে এইটা মোটামুটি 15 লিটারের মতন হয়ে যাবে। আর এটা যদি আপনি 15 ফোঁটা দেন 1 লিটারে, তা তো কাজ করবে, এইটা ব্যাপার। তো এটা আমরা স্প্রে করব। আমি এটা তৈরি করে রেখেছি এই যে এভাবে। এবার এটাকে স্প্রে করে দিয়ে এবার এটাকে একদম সুন্দর করে স্প্রে করে দেবো। দরকার হলে 7 দিন পরে পর পর করবো, যাতে কোনো পোকার আক্রমণ না হতে পারে। এবার গাছে খাবার তো দিতে হবে, খাবারটা দেখে নেওয়া যাক। এখানে আমরা খাবারটা দেবো ইউরিয়া, ফসফেট, পটাশ। তো পরিমাণটা দেখুন, যতটা ইউরিয়া নেবেন তার ডবল কিন্তু ফসফেট নেবেন, আর ইউরিয়ার অর্ধেক হচ্ছে পটাশ। এ হচ্ছে কম্বিনেশান। আপনাদের একটু দেখতে বেশি মনে হলেও আমি দুটো গাছে দেবো বলে একটু বেশি করে করেছি। তার সঙ্গে অবশ্যই দিতে হবে আপনাকে 4-8 10G বা ফিউরাডান, যে নামে হোক না কেন, এর 10G আছে, একটা 3G আছে, যাকে দানা বিষ বলি। তো 10Gর গন্ধ হয়, 3Gর গন্ধ হয় না, গন্ধ হয় না অথচ দাম তার বেশি, আর 10G তার গন্ধ হয়, দাম একটু কম। আর এটা আমার একটা শক্তি বলে একটা প্রোডাক্ট আছে গাছের ফুল ফল নিয়ে আসার জন্য, এটা খুব কাজ করে। এটা থাকলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নয়। এই খাবারটি দিতে হবে এখানে। এবার এখানে আমি আগাছা থাকতেই পারে, আগাছা নির্বাচন করব। আর করার পরে এই খাবারগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। আমি আগেই বলেছি এই খাবারটি আমরা দুটো গাছে দেবো, কাজে এটাকে ভালো করে মিশিয়ে, ভালো করে মিক্স করে নিয়ে আমি অর্ধেকটা এই গাছে দেব, অর্ধেকটা আপনাদের সামনেই দিয়ে দিচ্ছি। এই যে একটু চার সাইডে দেবো, আর সেটাকে আমি একটু নিড়ানি দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেব। তো ভালো করে আমি হাত দিয়ে একদম সুন্দর করে এটাকে এ করে দিলাম। জল হয়তো একটু দিলে দিতে পারি, নইলে কেন জল মোটামুটি মনে হচ্ছে ময়েস্ট আছে মাটিতে, কারণ আমি কালকেই সন্ধ্যাবেলা জল দিয়েছি, তারপরেও একটুখানি খাবার দিলাম বলে হয়তো একটু জল দিলে দিতেই পারি। তো একটু আমি এটা জলটা দিয়েও দিলাম একটুখানি, ওই যেখানে গাছে গোড়া আছে ওখানে, পরে অন্য জায়গায় দেবো। তো এবার আমরা যে এটুকু দেখব সেটা হচ্ছে 3-4 সপ্তাহ পরে এই গাছটির কি পরিবর্তন হয় সেটা কিন্তু আমরা দেখব। তো বন্ধু একটু গাছের গোড়া দেখুন একটুখানি শুকিয়ে গেছে, জল দিতে হবে মনে হচ্ছে। আর 3-4 সপ্তাহে গাছের যা পরিবর্তন সেটা আপনি চাক্ষুষ প্রমাণ করুন। দেখুন কি হারে বেগুন এসছে, দেখতে পাচ্ছেন? কটা দেখতে পাচ্ছেন? এদিককার ডালগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন আশা করি প্রত্যেকটা ফুল এসছে। তার মধ্যেও কিন্তু কয়েকটা ডাল একটু খারাপ হয়ে আছে, তো খারাপ ডাল রাখবোই না আমরা। যেমন এইটা রিভাইভ হবে কি না বলা মুশকিল, আমরা এখান থেকে কেটে দেবো, এরকম জায়গা থেকে কেটে দিলাম। এটা শুকিয়ে যাওয়া ডাল, আর এইটা একটু কেটে দিলাম, শুকিয়ে যাওয়া ডাল রাখা যাবে না। তো বন্ধুরা সব গাছে সবটা ডালে কিন্তু ফুল আসছে, গাছের চেহারাটাই একদম চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। দেখুন কত বেগুন, সুন্দর সুন্দর বেগুন হচ্ছে, এই যে দেখুন। তো আশা করি পরিবর্তনটা আপনারা বুঝতে পেরেছেন। আর ওই যে যেটা আমরা আপনাদেরকে দেখালাম যে পেস্টিসাইডটা, সেটা কিন্তু আপনাকে 10 দিন পর বা সপ্তাহে একবার কিন্তু সুস্থ গাছেও কিন্তু দিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আপনারা ওই বিপুল দিতে গেলে প্রচুর ফুল নিয়ে আসবে গাছে। আর পোকামাকড় থেকে রক্ষা করতে গেলে কিন্তু যে ছোট এই যে দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে যেটা নামটা প্রোম্যাক, আমি আগে অন্য কিছু ব্যবহার করতাম, কিন্তু এখন এবার আমি এটা নাকি আপডেট একটা প্রোডাক্ট একদম দারুণ হয়েছে, যার জন্য আমি এটা নিয়ে এসেছি। খুবই সুন্দর কাজ করছে, আমি রেজাল্টটাও দেখেছি। বিশ্বস্ত দোকানে গিয়ে বলবেন যে এরকম পোকামাকড় মারার সিস্টেমিক বললেই বুঝে যাবে, সিস্টেমিক বেগুনে দেবেন সিস্টেমিক। তবে বেগুন আর টমেটোর কাছে একই কেস এইভাবে। তো একটু যখন ফুল ফল হচ্ছে, তো আমি এখানেও একটু ওই ধরনের মিশ্র খাবারটাকে এখানে একটু দিয়ে দিলাম। এবার সেটাকে একটু চার সাইডে দেবো, কারণ এটাতে কেমিক্যাল ফার্টিলাইজার রয়েছে। আর একটুখানি শুকিয়ে গেছে মাটিটা মনে হচ্ছে, তবে নরম আছে। আমি যেহেতু মাটিটা কালকা করে রেখেছি, একটু হাত দিয়ে নেড়ে আমি এটাকে চারদিকে সরিয়ে ইয়ে করে দেবো, মিশিয়ে দেবো। এটা এই যে সুন্দর করে মিশিয়ে দিলাম। খাবারটা কিন্তু আপনাকে 3 সপ্তাহ পর পর দেবেন বেগুনের গাছে, কারণ এটা তো হারভেস্ট করতেই থাকবো আমরা, আবার নতুন করে ফল আসতেই থাকবে। তাহলে গাছের একটা শক্তির প্রয়োজন আছে, তো এই শক্তিটাকে কাজে লাগাতে হবে।
এই যে জল দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখুন তাহলে বেগুন কত সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন সবটাই, এবং দারুণ হয়ে আছে, একদম কচি কচি হয়ে আছে। আশা করি আগামীতে এই ধরনের চাষ আপনারাও করতে পারবেন। তো বন্ধুরা আমি আর আজকে দীর্ঘায়িত করছি না, পরবর্তীতে আর 2-3 সপ্তাহ পরে নিয়ে আসবো, দেখবেন কী আপডেট হয়। আর আমি দুটো গাছ বসিয়েছি দুটো পটে, সেটাও আমি ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আজ এখানে শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।